বন্ধু আমার পান দোকানদার আশুলিয়ার হারুন, বন্ধু আমার পান দোকানদার আশুলিয়ার হারুন।
নিজেকে সাজিয়েছেন ভিন্ন সাজে, আর নিজের সাজের সাথেই মিল রেখে তার দোকানকেও সাজিয়েছেন পান বিক্রেতা। আর তার এই দোকান এবং নিজের সাজসজ্জা দেখার জন্য পানের দোকানের সামনে ভিড় করছে অসংখ্য মানুষ। এই সুযোগেই তিনি মানুষের হাতে তুলে দিচ্ছেন বিভিন্ন স্বাদের, ধরনের, গড়নের, বরণের পান, বিভিন্ন দামের। এই পান খেয়ে কেউ উল্লাসিত, কেউ উদ্ভাসিত, কেউ আনন্দিত। এই পান বিক্রয়ের মধ্য দিয়েই তিনি আয় করছেন খুব ভালো মুনাফা। এমনই একটি পানের দোকান বসেছিল ঝালকাঠির ভাসমান বাজার ভীমরুলিতে। এরকম পানের দোকান অহরহই দেখা যায় গ্রাম বাংলার বিভিন্ন মেলায়।